চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। দেখো দাদু দিদিমা ওই কথা শোনে না, দেখো দাদু দিদিমা ওই কথা শোনে না। আরে দিদিমাকে ফেলে দাদু যায় সিনেমায়। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের। I am ভূত, কাজের বেলা করে শুধু ছুতো, আর মেয়ে দেখলি মারে শুধু গুতো। যদি বলে কাজ করে না কেন, কাজ খুব ভারী জিনিস, শরীরে কষ্ট হয় বলে করি না। যদি বলে কাজ করো তাহলে কি করো, কাজের বদলে এবার কবিতা লেখা ধরেছি। যদি বলে ভূত তুমি কি কবিতা লেখো, তাহলে বলি শোনো, কবিতার এক লাইন, কয়তে কাগজগুলো রাজা ছেলে, হয়তে খোড়া মাথায় মন্ত্রী চলে, গয়তে গোবর গুলোয় রাজকন্যা, আর ঘয়তে ঘুটে নিয়ে যায় রানীমা। ওইতে ওর মাথায় বড় আংলি, আর ছয়তে সালাক ছেলে দেখছে নারী, ছয়তে ঝাউ গাছটি খুব উঠেছে, আর ইওতে বাবা রে ইওর পিঠে বোঝাতে বেশি। টয়তে টায়ার আছে সাইকেলে, আর ঠয়তে ঠাকুরমা আসছে দেখো ওই তেরে। ঠাকুরমা তো নয়, এ শালা একেবারে যেন ধানি লঙ্কা।
হাই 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 রে, জ্বলে গেল সারা শরীর আমার, জ্বলে গেল। দিদি গো, সামনের সপ্তাহে আমি ধরে নিয়ে এসেছি, আজ বলে দেওয়া যাবে না। আমি বলি কেন দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না? বলে তোমাদের সাদা ছিল লাল হয়ে গেছে। সংসারে কত কাজ পড়ে আছে, আমার একমাত্র নাতি সকাল থেকে তার খুঁজে পাচ্ছি না। ভূত, এই ভূত, ভূত।
আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না রে, আও না আও না লাগাও না।
এই ঘরের ভিতর বসে কোথায় লাগাচ্ছি?
জানি না ফাঁক আছে, আমি স্বয়ং লাগাচ্ছি।
দিদি গো, এই সেই মাল, এ জ্বালায় এই গ্রামের ভালো বৌদি ভালো মেয়ে কেউ বাইরে বেরোতেই পারে না।
উল্টো পাল্টা কথা বলবি না।
এই তোর জন্য কি বিচার করে এই গ্রামে থাকতে হবে?
এ কেন রে, আমি কার কি করেছি রে?
কেন ও পাড়া টুম্পা বৌদি নাকি তুই কি করেছিস?
এ ঠাকুমা টুম্পা বৌদি তোর কাছে বলেছে?
আমার কাছে বিচার দিয়েছে।
বলি শোন, আমি রাস্তাতে আসতেছি, টুম্পা বৌদি টিউবওয়েলে জল পড়েছে।
বল। তারপর? তারপরে?
আমি বলি এ বৌদি এ বৌদি একটু সরে জানা রে।
তারপরে
বলে ভাই ভূত ভূতর জায়গায় থাকবি, যদি উল্টো পাল্টা করেছি তোর চটকে আর শেঁড়ার মতন আলুর দম করে ফেলো।
তারপরে
যেই বলে যে ঠাকুমারে সহ্য করতে পারিনি, মাথা গরম হয়ে গেছে, মেরেছি নিয়ে আমার ঘুষ। তা তুই ওরম করতি কেন, তোর কি মেরেছি?
এই আমার দিকে ঘুষো উঁচু করে আমার নাকি মেরেছিস?
আর যেই মেরেছি অমনি টুম্পা বৌদি উয়ে।
ভূতরে এখানে শেষ নয়, আরো অনেক কিছু বাকি রয়েছে।
হ্যাঁ আরে কি আছে,
তোর সাদা ছিল লাল হয়ে গেছে,
কি আছে?
লাল হয়ে গেছে,
সাদা ছিল লাল হয়ে গেছে।
লাল।
এ ঠাকুমা, এ তুই তো আমার সামনে যাস আর আমি তো তোর পিছনে যাই, তা তোর লালটা করলো কে রে?
কি হলো? হ্যাঁ, ভূত এখানে লাল হয়নি, লাল হওয়ার জায়গায় হয়েছে।
তাহলে তা কোথায় হয়েছে?
ঘরের ভিতর ব্যাগ আছে, ব্যাগটা নিয়ে ডিলিয়ারের বাড়ি যাবি, কাজ করে দেবে, তুই চলে আসবি।
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে ডিলারের বাড়ি যাবো, কাজ করে দেবে না চলে আসবো।
হ্যাঁ
ঠাকুমারে তোর কোনো বাকি যদি নাই বা শুনি, এই কাজটা তোর অবশ্যই করে দেবো, কোনো চিন্তা নেই।
শোন, পথে যদি গন্ডগোল করেছি, আমার যদি যেতে হয় আমি কি করব জানিস?
বল। হ্যাঁ, এ হারামির বাচ্চা পেটে পেটও ভাজে নাকি বললেন, শালা কেরম ভ্যাংতাল মারতেছে। এই কি করবি কি রে?
কোকর কোকর কোক কোক কোকর কোকর কোক কোক কোকর কোকর কোক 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 কোক।
বুঝতে পেরেছ ঘটনাটা কোথা দিয়ে গেছে? আমার ঠাকমা এতই উং, আমার ঠাকদা কেন পটল তুলেছে? আমার ঠাকমা বিশাল ডেঞ্জারাস। যদি ঠাকমার কথা মতো কাজ হয় তো ভালো, আর যদি কাজ না হয় ও আমার বুকির ছাতার উপরে উঠে ড্যান্স হাঙ্গামা করবে। বাবা দরকার নেই, ঠাকমার কথা মতো ব্যাগটা নেবো আর সোজা ডিলিয়ারের বাড়ি চলে যাবো। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। দেখো দাদু দিদিমা ওই কথা শোনে না, দেখো দাদু দিদিমা ওই কথা শোনে না, দিদিমাকে ফেলে দাদু যায় সিনেমায়। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের বড় বড় গাল। চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, কচি কচি মেয়েদের।
शीशे हुआ दिल को आंखें टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
বেরিয়ে যা, কি মাল যাচ্ছে গো।
प्यार मेरी यारा मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। प्यार मेरी यारा मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। तेरे बिना नहीं तेरे जीना नहीं, तेरे बिना नहीं तेरे जीना नहीं, मुझको न छाई कसम। यार मेरी यारा मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। प्यार मेरी यारा मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। यार मेरी यारा मेरी यारम, तूने बेचुराया मेरी यारम। Welcome welcome so welcome. I am fine. আমার ড্যাডি একজন রেশন ডিলার। আমার ড্যাডি বাইরে গেছে, তাই আমাকে বলে গেছে যে আসবেই তাকে কাজটা করে দিতে।
ম্যাডাম আমি এসেছি, আমাকে করে দিন।
আরে দেবো মানে কি দেবো কি?
ম্যাডাম আমি ব্যাগ এনেছি, ব্যাগের মধ্যে সবকিছু আছে, আপনাকে দিচ্ছি, আপনি করে দেবেন, আমি সোজা সোজা মেরে বাড়ি চলে যাব।
Who are you?
হ্যাঁ ভ্যানের টিউ।
আরে স্টুপিড, কে তুই?
আমি আমি তো ভূত।
ইয়েস। এখানে কি চাস?
ম্যাডাম ব্যাগের মধ্যে সবকিছু আছে, আপনাকে দিচ্ছি, আপনি করে দেবেন, আমি সোজা বাড়ি মেরে চলে যাব।
দেখ বাজে কথা একদম বলবি না, তুই এখান থেকে যা।
ম্যাডাম আমি যার জন্য আসিনি, আপনি আমাকে করে দিন।
ইডিয়েট রাস্কেল, নেই তোর কোনো জ্ঞান।
আমি ড্রাইভার, তুমি মোটর ভ্যান।
এই স্টুপিড, কি বলতে চাইছিস?
কি কেন বুঝতে পারো না?
জানোয়ার।
তা ঠিক রে ওটার কি আছে? যদি না বুঝতে পারবে বলবে, বুঝিয়ে বলে দেবো। তা ঠিক রে উঠতো কি? এখন ওটা দেখেছো ইঞ্জিন ভ্যান চলে ফটফট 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 করে।
হ্যাঁ দেখেছি।
ওই ইঞ্জিন ভ্যানের ড্রাইভার কে?
কে?
ওই ইঞ্জিন ভ্যানের ড্রাইভার তো এই ভূত।
I say get out, ওরে ওলো ভা।
ম্যাডাম
বল।
সাদা ছিল লাল কেন হলো আমার? ওই সাদা ছিল লাল কেন হলো আমার?
ইডিয়েট রাস্কেল, নেই তোর কোনো জ্ঞান।
তুমি motor van.
I say get out, ওরে ওলো ভা।
ম্যাডাম সাদা ছিল লাল কেন হলো আমার, ওই সাদা ছিল লাল কেন হলো আমার।
Oh no no no.
You rascal জানোয়ার চিটার, এই তুই আমাকে ধাক্কা মারলি কেন?
ও ম্যাডাম, নাচের মশালে কখন লেগে গেছে আমি বুঝতে পারিনি।
ওই জন্য কথা কি বলে জানিস, আমাদের মতো ভালো ভালো মেয়ে দেখলে তোদের মতো চাংড়া ছেলেদের জিভে লাল আসে।
কি বল? হ্যাঁ ভুল বললে ম্যাডাম। এখন রাস্তার সাইডে দেখো তো ছোট ছোট কুল গাছ হয় আর ছোট ছোট পাতা হয়, ও প্রচুর হয়, ও বলে কুকুরে কুল।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি। আচ্ছা
তা অত কুল যদি গাছে থাকে আমার মতো চেংড়া ছেলে তো ঢিল মারবে।
হ্যাঁ, দেখে ফিগারিরা করে টর্চার।
ম্যাডাম তুমি মোবাইল আমি সিম কার্ড,
হেই রাস্কেল, মোবাইল সিম কার্ড তার মানে?
বুঝতে পারোনি?
না।
এখন দেখেছো বড় বড় মোবাইল দেখেছো, ওই মোবাইলের ভেতরে যে ছোট সিমটা থাকে সেটা কে?
হ্যাঁ দেখেছি। কে?
সেটা তো এই ভূত।
বেরিয়ে জানা তুই ওরে বোকা।
ম্যাডাম তাড়িয়ে দিও না ছোট্ট খোকা।
তোর ব্যবহার আচরণে বোঝা যাচ্ছি কে ছোট আর কে বড়।
ম্যাডাম এমন কথা বলবেন না, আপনি আমার কাজটা করে দিন।
দেখে ফিগারিরা করে টর্চার,
তুমি মোবাইল আমি সিম কার্ড,
বেরিয়ে জানা তুই ওরে বোকা।
ওরে তাড়িয়ে দিও না ছোট্ট খোকা।
বুঝেছি সুন্দরবনের জঙ্গলি জানোয়ার।
ম্যাডাম সাদা ছিল লাল কেন হলো আমার, ওই সাদা ছিল লাল কেন হলো আমার, ওই সাদা ছিল লাল কেন হলো আমার।
এই রাস্কেল, অনেকক্ষণ থেকে ব্যাক ব্যাক করছিস, এই কি হয়েছে বলতো?
ম্যাডাম আমি ব্যাগ এনেছি, ব্যাগটা আপনাকে দিচ্ছি, আপনি করে দিন, আমি চলে যাই, ঝামেলার কি আছে অত।
এই কই দেখি, সমস্যার সমাধান করতে পারি কি দেখি দেখি কি হয়েছে দেখি ব্যাগে।
এই নিন ম্যাডাম, এই নিন।
কি you rascal, তুই এই জিনিসটা আমার হাতে ধরিয়ে দিতে পারলি?
কি আছে কি? তারা ওর ভেতর কি নেড়া মাল আছে?
তোর একদিন কি আমার একদিন।
ওরম করছো কেন?
এই
ও হড়হড় করতে
দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে নৌকা শেষ, পরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে নৌকা শেষ। দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দে। তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে নৌকা শেষ, পরে তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাতে নৌকা শেষ, পরে তিন ইঞ্চি নদীতে পড়ে ছেড়ে দে ছেড়ে দে। ওই দিল্লি করে ছুঁই চাই ছুঁই চাই চাই, দিল্লি করে ছুঁই চাই ছুঁই চাই চাই, দিল্লি করে ছুঁই চাই ছুঁই চাই চাই।
ও হারামি, বাচ্চা বডিগার্ড নিয়ে আছো, হারামির বাচ্চা বডিগার্ড নিয়ে আছো। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, দিল করে সুই সাই সুই সাই সাই।
বাবারে বাবা, এ কি উৎপাত! এক হরিণের ভয়ে আমার ষাঁড় চিৎপাত।
হ্যাঁ, তা তোর সার তো জব্দ হয়ে গেছে।
এই তো ম্যাডাম তোর মারছে কেন?
হ্যাঁ, ম্যাডাম মারবে না, ম্যাডাম যেন পুজো করবে।
কেন?
তুই বলেছি ঘরের মধ্যে ব্যাগ আছে, ব্যাগটা নিবি আর ডিলারের বাড়ি থেকে কাজ করে দেবে, নে চলে আসবি।
তারপরে
যেই ব্যাগটা এনে ম্যাডামের কাছে দিচ্ছি, ম্যাডাম দেখে তো আমার তুলো ধোলা করতেছে।
হ্যাঁ ব্যাগ দেখে কাজ না করে তোকে মারছে। ম্যাডামের এত বড় সাহস, ব্যবস্থা করে দেবো। ভূত আমার কোমর জড়িয়ে ধর, ব্যবস্থা করে দেবো।
Oh no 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 no.
এ হারামির বাচ্চা পারবে না, দেবড়ে ঘুতো।
বলি ও ম্যাডাম, আমার ভূতল মেরেছে কেন?
ওটা তোমার কি হয়?
ওটা ওটা তো আমার নাতি হয়।
ইয়েস, ওই জন্য কথায় কি বলে জানো, যেমন শিং তার তেমন নোড়া।
কি বলে? মারলি কেন বল তুই আমার নাতি? কি হলো?
আমি দেব তোর বংশে বাতি।
দেখো
ঠিক কথাই বলেছি
তোর তো একুলে কেউ নেই আর অকুলে কেউ নেই, থাকার মধ্যে তোর নাতি এই ভূত আছে, এই ভূত তো তো শেষকালে বাতি দেবে।
না? হ্যাঁ
কে যে যেমন বা তেমন কঞ্চি,
ম্যাডাম, এ কথা শুনে যে পেলাম শান্তি।
ভূত, এত লোকের সামনে ম্যাডাম তোকে মারছি, তুই শুনে শান্তি পেয়েছিস?
এ ঠাকুমা, আমি যে তোর মতো হতে পেরেছি এটা কি তোর কাছে গর্ব নয়?
মারলি কেন বল তুই আমার নাতির?
আরে আমি দেব তোর বংশে বাতি।
কে যে যেমন বা তেমন কচি,
আরে এ কথা শুনে যে পেলাম শান্তি।
প্রবাস লেখে তার গানের ভাষা।
ম্যাডাম, সাদা ছিল লাল কেন হলো আমার, ওই সাদা ছিল লাল কেন হলো আমার, ওরে সাদা ছিল।
ভূত চুপ করে দাঁড়া। বলি ও ম্যাডাম, ব্যাগ দিয়েছো তুমি কাজ করবে, তুমি মারছো কেন? কি হয়েছে কি?
দেখো তোমার সঙ্গে গন্ডগোল করার আমার দরকার নেই, ব্যাগটা তুমি নাও আর তুমি নিয়ে দেখো কি হয়েছে,
মানে কি হয়েছে ওই দেখছি তো, দেখছি।
ভালো করে দেখবে, ঠিক আছে? আরো আছে দেখো। ছি, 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 ছি।
ও শালা ধরিছি যেন আড়াইশো ভোল্টেজে শট মেরেছে।
এই তোর আমি রেশন কার্ডের ব্যাগ নিয়ে আসতে বলেছি, আমার ছোট জামার ব্যাগ নিয়ে চলে এসেছি।
তা তুই এই ব্যাগের মধ্যে তো সাইটাম বিটাম লুইকে রেখেছি, তা আমি কি করে জানবো?
বলি ও ম্যাডাম, বলছিলাম না আমার নাতি ভুল করেছে, আমার নাতিকে একটু ক্ষমা করে দাও না ম্যাডাম।
বলো। ঠিক আছে, তোমার সাপের মতো ব্যাগ দিতে হবে না, তোমার কথা মতো তোমার নাতিকে আমি ক্ষমা করে দিলাম।
জানো তো ম্যাডাম, এই রেশন কার্ডের জন্য কত মানুষের হয়রানি হতে হচ্ছে, কেউ ঠিক মতো চাল পাচ্ছে না, ঠিক মতো আটাও পাচ্ছে না। তাই তো ভূতকে বলেছি রেশন কার্ডগুলো নিয়ে সংশোধন করে নিয়ে যাওয়ার জন্য।
ও আচ্ছা, এই ব্যাপার।
এই ভূত, আমার সঙ্গে বাড়িতে চল, রেশন কার্ডগুলো দেবো, ম্যাডামের কাছ থেকে ভুলগুলো সেরে নিয়ে যাবি।
কে আছে? হ্যাঁ এ ঠাকুমা, শালা চুল এরম কালার করেছি কেন রে?
কি হলো? কি?
ঠাকরা তো অনেকদিন আগে মরে গেছে, তাই এরম ডিজাইন করেছি কেন?
এই তো দাদু তো জিনিস সকালবেলা চলে গেছে, আমার থুয়ে গেছে, একা কি আর থাকা যায়?
ওই জন্য ওই জন্য চুল কালার করেছি।
যদি একটা নতুন করে দাদু খুঁজে পায়।
বাবা মনে খুব ইচ্ছা তো তোর।
এই পথে যদি গন্ডগোল করেছি, আমার যদি আসতে হয়
কি আছে? হ্যাঁ
ওই তো
আমি কি করব জানি?
সেই গরম করতেছি, সেই কি করবি কি রে?
কোকর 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 কোকর।
হারামির বাচ্চা কি বেকার উঠেছে বল দে। শালা মুরগি হয়ে মোরগের মতন কুকুর কুকুর কোক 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 কুকুর কুকুর কোক কোক করতেছে। ম্যাডাম, আমার ঠাকুমা বলেছিল আমাদের রেশন কার্ডগুলো নিয়ে এসে আপনাদের বাড়িতে সংশোধন করে নিয়ে আসার জন্য, কিন্তু আমি সে ব্যাগটা না নিয়ে এসে মনের ভুলে বসন্ত একটা অন্য ব্যাগ এনে ফেলেছি। পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন ম্যাডাম।
ভুল তুমি করো, ভুল আমি করেছি, তাই আমরা দুজনেই সমান অপরাধী।
তাই নাকি ম্যাডাম?
আমরা সবসময় মানুষের ওপর থেকে বিচার করি, কোনোদিন কিন্তু তার ভেতরে ঢুকে দেখি না।
আচ্ছা,
তাই ভুল আমি করেছি, আমিই তোকে কথা দিচ্ছি। আমার ড্যাডিকে বলি তোকে ছোট্ট একটা কাজ পাই দেব, তবে একটা কথা।
চলার পথে চলতে গেলে নতুন বন্ধু অনেক পেলি, তবু কিন্তু ভুলো না তুমি এই নতুন বন্ধুটিকে। আচ্ছা, কাজ পাওয়ার পর এই বন্ধুটা কি ভুলে যাবে না তো?
না।
खोई खोई आंखों में सजने लगी है सपने तुम्हारे सनम, एक पल जिएंगे ना हम तुम भी छोड़ी के, आइए खाई कसम।
जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना,
खोई खोई आंखों में सजने लगी है सपने तुम्हारे सनम, एक पल जिएंगे ना हम तुम भी छोड़ी के, आइए खाई कसम।
जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना, जाना मेरे जाना, ओ मेरे जाना, ओ मेरे जाना,
ओ मेरे जाना।